জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো মায়ের নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে আবারও তোমাদের সামনে আমি চলে আসলাম। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে আশা করছি আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে ভীষণ ভালো লাগবে। তো চলো মায়ের সুন্দর ভিডিও নিয়ে শুরু করছি। আর যারা যারা প্রথম এসেছো চ্যানেলে ফার্স্ট টাইম দেখছো, অবশ্যই জানাবো বেশি বেশি শেয়ার করবে, চ্যানেলের সাথে থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সাবস্ক্রাইব করা না থাকলে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে বেশি আর কথা বাড়াচ্ছি না। আজকে তোমরা দেখতে পাবে এক ভক্ত মা নিজে এসেছেন মায়ের এই মন্দিরে, মায়ের মন্দিরে এসেছেন এবং তারই লেখা একটা কবিতা তিনি পাঠ করে শোনাচ্ছেন। তো কিভাবে তিনি কবিতা বলছেন আর কবিতা কি মানে দাঁড়াচ্ছে সবটাই তোমরা বুঝতে পারবে কবিতার মাধ্যমে। আর কবিতার মধ্যে প্রত্যেকটা কথা সেই ভক্ত ফুটিয়ে তুলেছে। কবিতার মধ্যে কি এমন আছে, কি এমন লিখেছে ভক্ত, সবই জানবে, সবই শুনবে আজকে ভিডিওতে। অবশ্যই তোমরা একটু ধৈর্য ধরে শোনো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এরকমই কৃষ্ণকালী মায়ের প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা আপডেট তোমাদের সামনে আমি তুলে ধরি। আশা করছি যারা যারা মায়ের সত্যিকারের ভক্তরা আছো, আশা করছি দেখে ভালো লাগবে। এবং যারা যারা সাবস্ক্রাইব করে পাশে থাকুনি অবশ্যই চ্যানেলের সাথে থাকবে। তো চলো শুরু করছি মায়ের ভিডিও। তবে শুরু করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভক্ত কিভাবে কবিতা পাঠ করে শোনাচ্ছে সেটাও ভালো করে শোনো, কারণ কবিতার মধ্যে অনেক কিছু ভক্ত জানাচ্ছে, ভক্ত অনেক কিছু লিখেছে, তারই লেখা এই কবিতা। তো চলো পুরোটাই তোমাদের শোনাচ্ছি, তোমরা শোনো।
যেন মা চেয়েছিল তবেই আমি এসেছি। মা চেয়েছিলেন যে আমার হাত দিয়ে জনকল্যাণে মঙ্গল হোক, তবেই হচ্ছে। মা ছাড়া আমি অন্ধকার। আমি মাকে ভালোবাসি জীবন ভরে। এই মা অনেক আমাকে কবিতা উপর উপহার দিয়েছেন। সবাই চুপচাপ থাকবে, শুনবে, দেখো তোমাদের মন প্রাণ ভালো লাগবে। বাড়িতে বসে একই জর্জরিত, এক সমস্যা, এক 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 রোগ, এক জ্বালা, এক কিছু। মায়ের মন্দিরে এসে না উদাস হও, সব ভুলে যাও না বাবা। সমস্যা, ভগবান শ্রীকৃষ্ণ নিজে সমস্যায় ছিলেন না? হ্যাঁ, মা যশোদা, হ্যাঁ মা জানকী, যেখানে বাসু বাসুদেব আর মা জানো কি কারাগারে বন্দি, আর মানুষ হচ্ছে যশোদার কাছে মা। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, তাহলে তিনি যদি এত কষ্ট জ্বালা ভোগ করতে পারেন, তাহলে আমরা তো দূরের ইচ্ছা, আমাদের তো করতেই হবে না। হ্যাঁ, দুর্যোধন সুখে আছে, পঞ্চপাণ্ডব তারা বনে বনে ঘুরছে, রাম স্বয়ং রাম তিনি হ্যাঁ রাজা হওয়ার কথা রামের, তিনি কোথায় বনবাসে আছেন সীতাকে নিয়ে। হ্যাঁ, তাহলে সেম তো আমাদের জীবনে তাই হবে, আমাদের জীবনে কষ্ট ভোগ করতেই হবে মা। আমি সব সময় ভিডিও মাধ্যমে বলি, দেখো তোমরা যখন আসবে না, যত দুঃখ জ্বালা কষ্ট ওইখানে একবার মুঠো করে ওই রাস্তায় ছুড়ে মায়ের কাছে এসো বাবা। যে শান্ত মনে মনটাকে একবারে পুরো নিষ্পাপ করে মায়ের স্থানে ডাকো মাকে, দেখবে তার মতো আনন্দ পৃথিবীতে কিচ্ছু নেই। আমরা জানো যখন ঢুকি না, যত জঞ্জাল যত কিছু সব হৃদয়টার মধ্যে জাম করে দিয়ে তারপরে মায়ের মন্দিরে আসি। তা থেকে তুমি কৃপা বুঝতে পারবে। ওরে মনটাকে সরল করে নে, যা হয়েছে যার জন্যে আসছিস সেটাই ভুলে যা। এসে মায়ের কাছে বল, মা তোমায় ভালোবাসি। কেন জানো, যার অন্তরটা যদি সবসময় এই যে আমাকে এক একজনের ভক্ত বলে না, ও মা গো, ও মা গো, আমার ছেলে ওই, আমার ছেলে ওই, আমি না তোমাদের বলে বোঝাতে পারি না। মায়ের কাছে এগুলো বলতেই নেই। মাকে প্রাণ ভরে ভালোবাসতে হয়। ভেতরে যে গঙ্গা আছে সেই গঙ্গাটা মায়ের চরণে অর্পণ করো, দেখবে কি শান্তি, তার মতো শান্তি পৃথিবীতে কিচ্ছু নেই। সবার জীবনে জ্বালা আছে আমি জানি। যাক, মায়ের একটু কবিতা শোনা যাক। বলো মা। বাবার নামটা লিখে নাও তো। বাবার নামটা বলুন বাবা।
নীতিশ রঞ্জন দাস।
নীতিশ রঞ্জন। বাবা ত্রিশুল তুমি নিয়েছেন এখানে? বাবা নিয়েছেন ত্রিশুল? তাহলে একবার নিয়ে নিন।
মেজি এসো।
আর আমি যাচ্ছি, চলো আমি যাচ্ছি, আমি কবিতাটা শুনি। বেশ দিচ্ছি, চলো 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 চলো। আমি আগে কবিতাটা শুনি তারপরে দেবো।
চুপ করুন আপনারা, একটু চুপ করে দাঁড়ান না।
দাঁড়া, কবিতাটা শুনি। দেখলি কেমন, দেখলি ওই যে ওই যে কবিতাটা বলো মা। চুপ থাকবে, কেউ কিছু বলবে না, আমি শুনবো।
কৃষ্ণ নামকে কালীর সঙ্গে যুক্ত করলো কে রে? মঙ্গলা মাঝে এই নামকে অস্বীকার করবে কে? কৃষ্ণকালী ধরার বুকে জীবন্ত এক নাম, আকাশে বাতাসে ধ্বনিত হয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই নামেরই এক মুক্তির পথ, এই নামের নেই ক্ষয়। জরা ব্যাধি তাপ ও দুঃখের হয় শুধুই অবক্ষয়। মায়ের আশিস পাবে সবাই যদি ভক্তি ভরে মাকে ডাকো। দ্বিধা সংশয় ত্যাগ করো সবই, বিদ্বেষ বিষ নাশো। মা যে বড় করুণাময়ী, মা যে সদা বিরাজমান। মায়ের লীলা বুঝতে হলে বৈরাগ্য মনে আন। ভবের বুকে তুমি একা এসেছিলে, যাবে তুমি খালি হাতে। জীবন নাট্যে কেন তুমি শুধু মূর্খের মতো দাও দাও বলে ডাকবে?
মায়ের কাছে বলবে শুধু ভক্তি, জ্ঞান, বিবেক ও বৈরাগ্য দাও। অন্তর্যামী মা যে তখন প্রফুল্ল চিত্তে ডালি ভরে সকলই দেবেন। কৃষ্ণ নাম ছাড়া মুক্তি নাই রে এ পাপের কলিযুগে। এই সহজ কথাটা বুঝতে দেরি করিস না রে তোরা। মঙ্গলা মাকে কুকথা বলে ইতিহাসকে তোরা মিথ্যা বানাস। রামপ্রসাদ ও বামাখ্যাপাও যে মায়ের মূর্ত প্রতীক ছিলেন। যত রাজনীতি করিস না তোরা, পারবি না মাকে তুলে ফেলতে। মা যে আছেন সৃষ্টির মাঝে, লক্ষ কোটির হৃদয় মাঝারে। কৃষ্ণকালী পৃথিবী ব্যাপী বিরাজমান বর্তমানে, মন্দির হবে বর্ধমানেই গর্ব মোদের সন্তান রূপে। পৃথিবী ব্যাপী মন্দির হবে, তারপরে তা সবাই জানি। মঙ্গলাময়ের সংগ্রামখানি রানী রাসমণির সঙ্গে তুলনা হবে। বেঁচে থাকো তুমি মঙ্গলা মা, সকলের তুমি মঙ্গল করো। আমরা যেন ছুটে আসতে প্রাণী, প্রাণীর এক অমোঘ টানে। প্রাণীর শান্তি খুঁজে পেতে মোরা ঠাঁই পাই যেন মন্দির কোণে। অনাবিল মনে যেন বলতে পারি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় কৃষ্ণকালী মায়ের।
ক্যামেরাটা বন্ধ করে দাও, চলো দাও।
আশা করছি ফ্রেন্ডস তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করতে একদম ভুলবে না। অনেক বেশি শেয়ার করো এবং মায়ের সকল ভক্তদের কাছে পৌঁছে দাও। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।